আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে হচ্ছে আমার মেয়েটার প্রথম রোজার ঈদ, তোর জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড, আমাদের বাসারও সবাই। সো ওর জন্য বাংলাদেশ থেকেও ঈদের জামা আসছে, এই দেশ থেকেও কেনা হয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে দেখাই যে ওর ঈদের যে মেইন ড্রেস ওর বাবা কিনছে সেটা। এইটা হচ্ছে মালয়েশিয়ান ড্রেস, এটাকে বলে মালয়েশিয়ান বাজু, মালয়েশিয়ান রায়া বাজু নাকি বাজু, রায়া মানে তো ঈদ। এটা হচ্ছে, কি হয়েছে আম্মু? আমার মেয়েটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছে। যাই হোক, এটার সাথে সুন্দর পকেট আছে। এটা হচ্ছে চিকেন কাপড়ের মতো আর কি। এই জামার যে সাদা রং, সাদার উপর দিয়ে কাজ করা। আমরা হচ্ছে নামাজে যেতে চাইছি, সো নামাজে গেলে এটা পরে যাবে। আর এটার সাথে স্কার্টের মতন একটা থাকে, বাট স্কার্টটা হচ্ছে যে এই রকম ডিজাইন হয়, এক্সট্রা একটা কাপড়ের মতন, এখানে হচ্ছে জোড়া দেওয়া থাকে। এটা হচ্ছে মেইনলি মালয়েশিয়ান ড্রেস। ওর বাবার হচ্ছে পছন্দ হচ্ছে তার মেয়ের ঈদের প্রথম রোজার ঈদ সাদা রঙের ড্রেস পরবে। সো এটা একটা কিনছে, আরেকটা কালারফুল কিনছে, বাট এটা পরলে ওটা সুন্দর লাগবে, কারণ এটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে না। এটার সাথে ছোট্ট সুন্দর একটা পকেট আছে, এটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে না, যেহেতু সাদার উপর সাদা রং দিয়ে কাজ করা, তো সামনাসামনি এটা দেখতে আরো বেশি সুন্দর, বাট ক্যামেরাতে আসলে আসতেছে না। আর মেয়েটা হচ্ছে নতুন জামা দেখলেই এরকম করে, ও হচ্ছে জামা টাচ করতে চায়। এটা হচ্ছে ওর বাবার কেনা সেকেন্ড ড্রেস ঈদের জন্য। এই জামাটা খুবই সুন্দর, আমার মেয়েটারও এই জামাটা খুবই পছন্দ হয়েছে। এবং পছন্দ হওয়ার পর সে সবার প্রথমে এইখানে যে তিনটা বল ছিল, তিনটার দুইটা টেনে ছিঁড়ে ফেলছে, মানে এটা তার পছন্দের নমুনা। তো এটা কিন্তু অ্যাটাচ করে, এটা আলাদা না, একটা ফ্রক, বাট মানে সিম্পল, সিম্পলের মধ্যে খুব সুন্দর। আমার আসলে ওই যে পার্টি যে ড্রেস ওগুলো পছন্দ হয় না, ওই কাপড়গুলো পছন্দ হয় না। সো এই জামাটা আমাদের খুব পছন্দ হয়েছে। কি হয়েছে আম্মু, তোমার eid dress দেখছো? কতগুলো eid dress হয়েছে আমার মেয়েটার প্রথম রোজার ঈদ বলে কথা, তাই না? হুম, ও আচ্ছা, এটার সাথে একটা ইয়েলো সালোয়ারও আছে, প্যান্ট আছে আর কি। আর হচ্ছে এইটা কেনা হয়েছে যদি সেদিনকে আমরা এমন কোথাও যাই শপিং মল টাইপের, সেদিন পরবে, কারণ এখানকার শপিং মলগুলোতে এত পরিমাণে এসির ইয়ে দেওয়া থাকে, এসির পাওয়ার দেওয়া থাকে যে মানে এসির পাওয়ার এত কম থাকে যে পুরো আমাদেরই শীত ধরে যায়। সো এটা নর্মাল একটা Pant and T shirt. So একটু পিঙ্ক টাইপের কালার, যেহেতু দুইটাই একদম ইয়ে হয়ে গেছে। তো যদি আমরা সেদিন শপিং মলে যাই, আমরা শিওর না, বাট যদি যাই তখন এটা পরবে, এটা পরায় নিয়ে যাবো ইনশাল্লাহ, যাতে ওর ঠান্ডাটা না লাগে। আর বাচ্চাদের তো তো বাচ্চাদের দেখা যায় যে ড্রেস চেঞ্জ করতে হয়। সো আমি এই জিনিসটা এটা কিনলাম, এটার খুবই নর্মালের মধ্যে একটা গেঞ্জি আর প্যান্ট, বাট আমার খুব ভালো লাগছে। একটা বোর মতন আঁকানো, সেটার সাথে ম্যাচ করে প্যান্ট। এই গেল হচ্ছে ওর বাবার কেনা ঈদের ড্রেসগুলা। এইবার দেখাবো হচ্ছে ওর মামা মামি ওর ঈদের জন্য ড্রেস পাঠাইছে, একটা রোজার ঈদের, একটা কোরবানির ঈদের। এইটা হলো রোজার ঈদের। এই জামাটা যে কি পরিমাণ সুন্দর, এই যে আমি পুরোটা ছাড়াই তারপর দেখাই, কারণ এই জামাটা অসম্ভব সুন্দর। সো এই হলো ফুল ড্রেস। এইটা হলো একটা গোল ফ্রকের মতো, সাথে কিউট একটা প্যান্ট আছে। আর সব থেকে কিউট হইল এই ওড়নাটা, এই যে কতগুলো টার্সেল দেয়া ওড়না, এটার সাথে ম্যাচ করে এত সুন্দর লাগে। আমি হচ্ছে জামা হাতে পেয়ে ওরে প্রথম এই জামাটাই পরাইছিলাম, খুবই সুন্দর, এটা পরলে ওরে খুবই সুন্দর লাগে। ইনশাল্লাহ ঈদের দিন কোথাও ঘুরতে গেলে এই জামাটা ওকে আমি পরায় নিয়ে যাব। এই জামাটা খুবই সুন্দর, আর ও গায়ে দেওয়ার পর ওরে মাশাআল্লাহ সুন্দর লাগছে অনেক। বিশেষ করে ওড়না, ওর লাইফের ফার্স্ট ওড়না হচ্ছে ওর মামা মামি গিফট করে পাঠাইলো আর কি, ওড়নাওয়ালা জামা। ছোটবেলা কিন্তু আমাদের সবারই খুব পছন্দ থাকতো ওড়নার সহ জামা কেনার, সো এটা আমারই অনেক বেশি পছন্দ হয়ে গেছে। এটা হচ্ছে আর একটা খুবই সুন্দর জামা। এইটা হচ্ছে আমি ওর জন্য দেশ থেকে নিয়ে আসছি ওর eid dress হিসেবে। এটার এত ঘের, এখনো পর্যন্ত এটা পরানো হয়নি, সো পরবে ইনশাল্লাহ। এই যে সামনে এরকম সুন্দর একটা ইয়ে আছে, তো এটার ঘেরটার জন্য আমার আসলে এটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই প্রিন্টটাও আমার এত ভালো লাগছে। এটা হচ্ছে একদম পাতলা সফট ভয়েল কাপড়ের, পরেও বেশ আরাম পাবে। আর হাতাটা হচ্ছে একদম থ্রি কোয়ার্টার হাতার মতন, ডিজাইন হচ্ছে ঘটি হাতার মতন, নেভি ব্লু আর রানী গোলাপি ম্যাজেন্টা টাইপের কালারের। তো এইটা হচ্ছে আমার পক্ষ থেকে আমার মেয়েটার জন্য ঈদের জামা। এটার ঘেরটার জন্য আমার আসলে এত পছন্দ হয়েছিল, দেন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে ওর একটা ঈদের জামা থাকুক। এটাও দেশ থেকে আসছে, মানে আমি হচ্ছে দেশে অর্ডার দিছিলাম আর কি।
অ্যান্ড ওর নানা নানুর দেওয়া ড্রেস হলো, এটা হলো ওর নানা নানুর দেওয়া ঈদের ড্রেস, কারণ আম্মু জানে এখানে ভালোই গরম। আর এটা হচ্ছে কিছুটা থ্রি পিসের মতো, টু পিস আর কি। এটা হচ্ছে প্যান্ট সালোয়ার, এটার নিচে সুন্দর করে দেখো মাম্মা তোমার জামাগুলোই তো দেখাচ্ছি, এটার নিচে সুন্দর করে লেস দেয়া আছে, এই যে এখানেও লেস, এই যে এরকম টু পিসের মতন আর কি, বড়দের টু পিসের মতন। এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি এই গজ কাপড়গুলো কিনে তোমার জন্য একটা বানিয়ে নিও সেম ডিজাইনের, দেন দুইজন পরবা, সুন্দর লাগবে। তো এই হলো টু পিস। এইটা মেবি এবার ঈদে পরতে পারবে না, কারণ এটার সাইজটা বড় হয়ে গেছে আর কি। তো ঈদের ঈদের জামার লাস্ট কালেকশন হচ্ছে এইটা। এটা হলো ওর মামা মামির পাঠানো কুরবানির ঈদের জামা। কোরবানির ঈদে ইনশাল্লাহ এটা ঠিক হবে। এটা হচ্ছে এই যে সারারা না ঘাড়ারা প্যান্ট বলে, সেই প্যান্ট। এটা এত কিউট লাগতেছে, মানে এটা তো আমি আসলে এতদিন মানে বড়দের দেখে আসছি ছবিতে, বাট বাচ্চাদের তো বাচ্চাদের ড্রেসগুলো হচ্ছে এমনিতেই অতিরিক্ত সুন্দর হয়। আর থ্রি পিস টাইপের ড্রেস আমার কেন যেন ছোটদের খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মিষ্টি রঙের, এটা সামনে এরকম একটা ডিজাইন। এই জামাটাও এত সুন্দর। আর সব থেকে মজার ব্যাপার হলো এই জামাটার সাথেও কিউট একটা ওড়না আছে। আর মামা মামি যে দুইটা ড্রেসই পাঠাইছে, ওরা নাকি এই ইয়ে করেই গেছে যে ও তো না থ্রি পিস টাইপের বা এই টাইপের ড্রেস পরেনি, বেশিরভাগই হচ্ছে গেঞ্জি ফ্রক এই টাইপেরই পরে। সো ওরা ভেবেচিন্তেই এরকম ড্রেস পাঠাইছে। এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। ইনশাল্লাহ কোরবানির ঈদে এই ড্রেসটা পরবে, আর রোজার ঈদে মামা মামির এই ড্রেসটা পরবে। ওর মসজিদে গেলে এই সাদা ড্রেসটা পরাবো। অ্যান্ড এই দুইটা হচ্ছে বড় হয়েছে একটু, আর মার্কেটে গেলে এটা পরতে হবে কারণ এটা ফুল হাতা। দেন কোথাও গেলে এটাও পরতে পারবো। এটা উপরে উঠে যাচ্ছে কেন? তো এই হইল ঈদের আউটফিট আর কি। এবারের ঈদ আমাদের খুবই স্পেশাল, কারণ বাংলাদেশ থেকে এত সুন্দর সুন্দর জিনিস আসছে। প্লাস এইবার প্রথম রোজার ঈদ আমার মেয়েটার সাথে, আলহামদুলিল্লাহ। সো আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।